চাকরির দাবিতে প্রায় এক মাস আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেন জমিদাতাদের একাংশ। এরপর জমিদাতাদের নিয়ে ব্লক প্রশাসনের দীর্ঘ বৈঠকের পর তালা খুলে দেন জমিদাতারা। কিন্তু শীতলকুচি ব্লকের দুই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা খোলেননি জমিদাতা। শনিবার জয়েন্ট বিডিও এবং শীতলকুচি থানার পুলিশকে সাথে নিয়ে দুই কেন্দ্রে যান সিডিপিও। একটি কেন্দ্রে তালা ভেঙে দেওয়া হয়, অপর কেন্দ্রে চাবি দিয়ে দেন জমিদাতারা। সিডিপিও জানান, সোমবার থেকেই এই দুই কেন্দ্রে পরিষেবা চালু হবে।
হ্যাঁ। 11-12 বছর থেকে আমি রান্না করছি এই ঘরে। তা এই ঘরে রান্না করছি, বাড়িতে দুটো সেন্টার দিছি। এলা কইছি, কই আমার দিছি, এই জায়গাটা দিছি কি কারণে? বলে আমার একটা জায়গা ইয়ে দিবি, কাজ দিবি, ওইটার জন্য দিছি কাজ। এলা হল বলে আমার কাজ না হয়, এলা বলে আমার উচ্চ মাধ্যমিক নাই, এলা হল এইট পাসের বলে না হয়, তা না হয় তো আমার ওই জন্য তালা লাগিয়ে দিছি। আমার জায়গা।
কি নাম তোমার?
আমার নাম আরজিনা বিবি।
দিদি, আপনার নাম?
খোলা সম্ভব হলো 256 আর 174 নম্বর সেন্টার, একটা শীতলকুচি জিপি আর একটা লালবাজার জিপিতে। দুটো কেন্দ্রই সাফল্যের সঙ্গে খোলা সম্ভব হয়েছে। আমাদের নিজস্ব তালা লাগানো হয়েছে এবং ওনাদেরকে বলা হয়েছে যাতে সোমবার থেকে পরিষেবা দেওয়ার জন্য এবং যাতে স্বাভাবিকভাবে পরিষেবা দেওয়া যায় সেই জন্য ওনারা সচেষ্ট থাকবে এবং পরবর্তীকালে যদি আর কোনো বাধা আসে তখন সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে।
জমির মালিক
জমিগুলো অনেক দিন আগেই এবং ওনাদের স্বইচ্ছার সঙ্গেই, স্বইচ্ছা থাকার জন্যই 11 বছর ধরে, কোনো জায়গায় 11 বছর, 12 বছর, কোনো জায়গায় 10 বছর ধরে সেখানে পরিষেবা দেওয়া হচ্ছে এবং ওনারা সেখানে সদিচ্ছা না থাকলে কখনোই 11-12 বছর ধরে কোনো জায়গায় পরিষেবা চালু রাখা যায় না এবং কখনোই এক রাতারাতি তো কোনো জায়গায় গভর্নমেন্টের বিল্ডিং গড়ে ওঠে না। এবং সেখানে ওনাদের স্বইচ্ছা ছিল এবং সদিচ্ছার সঙ্গেই ওনারা স্বেচ্ছায় জমি দান করেছিলেন এবং তার জন্যই সেখানে এতদিন ধরে 11-12 বছর ধরে সেখানে পরিষেবা চালানো সম্ভবপর হয়েছে। এবং কিছুদিন এখানে সেন্টারগুলো বন্ধ ছিল, বাকি অনেক জায়গাতেই খুলে গেছে এবং সেই বন্ধ থাকার জন্য অনেক দিন ধরেই বিশাল সংখ্যক মানুষ, নারী এবং শিশুরা পরিষেবা থেকে তারা ব্যাহত হচ্ছিলেন। সেজন্যই আমাদের আজকে আসা। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছিলেন যাতে যত তাড়াতাড়ি সম্ভব এইগুলোকে খোলা যায়, সেজন্যই আমরা আজকে এসেছি এবং দুটো সেন্টারই আমরা খুলতে সক্ষম হয়েছি এবং সোমবার থেকে পরিষেবা স্বাভাবিক হয়েছে। এখন বলা হয়েছে যে ওনারা, আমাদেরই তালা লাগানো হয়েছে, তো ওনারা যদি আবার তালা ভেঙে আবার পরবর্তীকালে যদি অন্য কোনো পদক্ষেপ যদি নেন, তবে সেই অনুযায়ী ওনারা আমাকে রিপোর্ট করবেন, যিনি সেন্টার ইনচার্জ আছেন তিনি রিপোর্ট করবেন, সেই অনুযায়ী আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং তখন উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। উনি সেখান থেকে গালিগালাজ করেছেন এবং উনি বাধা দানের চেষ্টা করছিলেন, তার জন্যই ওনাকে আটক করা হয়েছে এবং সেটা অ্যাডমিনিস্ট্রেশন উপযুক্ত পদক্ষেপ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothing, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।